বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি চলছে দিঘায়। তবে এদিন ঝোড়ো হাওয়া ছিল না, বরং সকাল থেকেই ছিল মৃদু পূবালি হাওয়া। যদিও সমুদ্র ছিল উত্তাল, একের পর এক আছড়ে পড়েছে ঢেউ। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পূর্ব মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকায় চরম সতর্কতা জেলা প্রশাসনের। ওল্ড ও নিউ দীঘা এবং মন্দারমণিতে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। সমুদ্রে নামার ক্ষেত্রে জারি হয়েছে নিষেধাজ্ঞা। সমুদ্রে না নামতে পেরে হতাশ পর্যটকরা।
নিরাপত্তা তো আছেই, নিরাপত্তা মানলে তো ঘুরতে এসে যদি নিরাপত্তাই মেনে যায় তাহলে কি করে হবে? কিন্তু মানতে তো হবে, কিছু করার নেই। প্রচণ্ড ঢেউ, ডুবে টুবে যেতে পারি, দরকার নেই।
কোথা থেকে এসছেন, কি নাম?
কৃষ্ণনগর, রিয়া প্রামাণিক।
দুঃখের বিষয়, আমরা জলে নামতে পারছি না, because জলে এখন পৌরসভার থেকে, প্রশাসনের তরফ থেকে ডাইরেক্ট নিষেধাজ্ঞা করা হয়েছে। আর চারিদিকে দড়ি দিয়ে রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে যে এখন সম্পূর্ণ জলে নামা নিষেধ। লাইফ গার্ডরা রয়েছেন, তারা সেভ করছেন, মানুষকে বোঝাচ্ছেন যে জলে নামবেন না, নিরাপত্তা বজিয়ে রাখুন।
পর্যটক ও স্থানীয় ব্যবসায়ীদের সতর্ক করতে দীঘা উপকূলে অবিরত চলছে মাইকিং।
খারাপ আছে, আপনারা কেউ গাড়োয়ালে বসবেন না, অনুরোধ করছেন। একটু ছোট ছোট বাচ্চা আছে, ধরে রাখুন। একদম জোয়ার চলছে, আপনারা 10:30 ফুল জোয়ার, আপনারা ঝড় বৃষ্টির ব্যাপার আছে, আপনারা কেউ একদম গাড়োয়ালে বসবেন না, কেউ মোবাইলে ছবি এখন তুলবেন না। আপনারা ধরে থাকুন, ছোট ছোট বাচ্চা একটু নজর দিন।
কড়া নজরদারি এড়িয়ে সেলফির নেশায় পর্যটকরা অনেকেই সমুদ্রের কাছাকাছি চলে আসছেন।
সতর্ক রয়েছে এখানকার প্রশাসন। নামানো হয়েছে নুলিয়া ডিজাস্টার ম্যানেজমেন্টকে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, যাতে কোনো পর্যটকের কোনো রকম ক্ষতি না হয় তার জন্য এই সৈকত সরণি বরাবর হলুদ রঙের দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
আমরা কাউকে নামতে দিচ্ছি না, আমরা পুরো কড়া নজরদারি চালাচ্ছি। আর দেখছেন তো ঢেউ উঠছে, সমুদ্রের ধারে যেতে বা গাড়োয়াল সাইডে কেউ থাকতে যাতে না পারে কেউ, তাই জন্য আমরা কঠোরভাবে ডিউটি পালন করছি।
প্রতিকূল প্রাকৃতিক পরিস্থিতির মোকাবিলায় একাধিক ব্যবস্থা নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। প্রতিটি ব্লক ও গ্রাম পঞ্চায়েতে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম প্রস্তুত। জেলা অফিস ও উপকূলের ব্লক অফিসগুলিতে খোলা হয়েছে কন্ট্রোল রুম। উপকূলবর্তী এলাকায় 43 মাল্টিপারপাস সাইক্লোন সেন্টার, 17 ফ্লাড সেন্টার তৈরি। ত্রাণ শিবিরের জন্য উপকূলবর্তী এলাকায় প্রায় 400 স্কুল ভবনকে প্রস্তুত রাখা হয়েছে। সমুদ্র উপকূলে বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি।
যে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে। ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
বিধিনিষেধ অমান্য করে বুধবার ওল্ড দীঘায় স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিলেন দুই যুবক। তাই বৃহস্পতিবার রামনগরের বিধায়ক নিজে সমুদ্র তীরবর্তী এলাকায় নজরদারি চালান।
এবং আমাদের প্রতিটা জায়গায় নুলিয়া পুলিশ, সাধারণ প্রশাসন, পঞ্চায়েত সর্বক্ষেত্রেই আমাদের সতর্কতা আমরা রেখেছি।
এবং আমরা নজরদারি করছি। আমি নিজেও এসেছি এখানে নজরদারি করতে, যাতে কোনো পর্যটকই সমুদ্রের সি বিচের উপরে তারা যেন না বসেন।
একের পর এক বড় বড় ঢেউ গার্ডওয়াল টপকে উঠে আসছে সৈকত সরণিতে। সমুদ্রের এই ভয়াল রূপ দেখতে পর্যটকদের উপচে পড়া ভিড় ছিল সৈকত সরণিতে। প্রশাসনের কড়া নজরদারিতে এদিন নির্বিঘ্নেই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছেন পর্যটকরা। দীঘা থেকে শান্তনু বেরা রিপোর্ট, NKTV Bangla.